বিশালগড় পূর্ব লক্ষ্মীবিল এলাকায় হিন্দুদের মন্দির ভাঙচুরের ঘটনায় বিশালগড় থানায় ডেপুটেশন দেন এলাকার জনগণ। এলাকাবাসীর তরফে অভিযোগ করা হয়, পূর্ব লক্ষ্মীবিল মহাশ্মশানে শিবের মূর্তির ওপর কে বা কারা আঘাত করে। শনিবার সকালে এই ঘটনা জানাজানি হতেই এলাকাবাসীর মধ্যে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়। পরবর্তী সময় এলাকাবাসী ঐক্যবদ্ধ হয়ে এই ঘটনার সুষ্ঠু তদন্তের জন্য বিশালগড় থানায় ডেপুটেশনে মিলিত হয়।
পূজারীরা সবসময় পূজা দেয়। তাই আজকে সকালে যখন ফুল টুল নিয়ে মন্দিরে গেছে, গিয়ে দেখে কালী মন্দির তালা ঠিক আছে, শিবের যে মন্দিরটা ওইটার মন্দির শিবলিঙ্গের সামনে যে নন্দী মহারাজ থাকে ওইটারে উল্টায় ফেলাই রাখছে এবং ত্রিশূলটারে তুললা সেরা এটা দিয়া শিবলিঙ্গটার ভিতরে বোধ 3-4টা ফাঁক দিছে, দিয়ে এটা ভাঙতে পারছে না এবং ত্রিশূলটা সহ সাপটারে ভাঙ্গা ছুঁড়ে ফেলে দিছে। এটাই দেখলাম। দেখে আমরা তখন আমরা কাছে খবর কইছে 8:30 পনেরো, তো আমরা 8টা 8:30-র মধ্যে গিয়ে আমরা ওই জায়গায় যাই। তখন আমরা সবাই খবর হয় এটা পূর্ব লক্ষ্মীবিল মুক্তিধাম মহাশ্মশানে।
কোনখানে হয়েছিল ঘটনাটা? এটা কি এই প্রথম হয়েছে নাকি?
এই প্রথম আমার বয়সে আমরা আর এরকম কোনো সময় দেখছি না, এই প্রথম এইটা ঘটনাটা ঘটছে।
তা আপনারা কি এর তরফ থেকে আইছেন? আপনি কি এলাকাবাসী না কোনো সংগঠন নাকি?
আমরা এলাকাবাসী প্লাস আমরা এই মন্দিরের আমরা কমিটির লোক।